সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে কবি রামচন্দ্র পালের জন্মদিন উপলক্ষে আমাদের শ্রদ্ধাঞ্জলি। তার জন্মদিন উপলক্ষে তারই লেখা একটি কবিতা বৃষ্টিকে পাঠ করছেন surajitdas। বৃষ্টি আসার কথা ছিল বেশ কিছুদিন আগে, এইটুকু পথ আসতে তোমার এত সময় লাগে? এই যে আমরা সূর্য পোড়া শুকিয়ে হচ্ছি খরা, শ্রান্ত নদী তেষ্টা কাতর, ঢেউগুলি আধমরা, গাছপালারা পুড়ছে রোদের এতই অহংকার, পুড়তে পুড়তে আগুন উঠছে মাঠ ফেটে ছারখার, ঝাপটা গরম রোদের ছোবল ঝলসে যাচ্ছে চোখ। অনেক হলো, এবার তোমার আসার সময় হোক। তুমি তো সেই মেঘের মেয়ে, আকাশ পাড়ায় থাকো, আসছো না যে, ভাল লাগে না। এবার কথা রাখো। কি এত কাজ, ব্যস্ত, তোমার আসতে এত দেরি? আসার পরে বলবে তো সেই মুচকি হেসে সরি। কেউ ভালো নেই আমরা এখন, নেই ভালো এই দেশও। আর দেরি নয় বৃষ্টি, প্লিজ এবার তুমি এসো। নমস্কার। এতক্ষণ শুনলেন কবিতা বৃষ্টিকে, কলমে রামচন্দ্র পাল, উচ্চারণে surajitdas। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas, সেতারে ধ্রুব বাগচি।